Good evening বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সন্ধ্যাবেলা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম, কারণ সন্ধ্যেবেলা একটু ঘরদোরগুলো গোছাবো। আগামীকাল তো খুশির ঈদ, তাই সকলকে জানাই অগ্রিম ঈদের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। খুশির ঈদ, সবাই তোমরা খুব ভালো করে মজা করো, আনন্দ করো, ঘোরাফেরা করো। আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সবার আগে চলে এলাম dining table এ। dining টেবিলটার লুকটা একটু চেঞ্জ করব। পুরো কভারটা চেঞ্জ করে নিয়েছি, মানে dining টেবিলের যে কভারটা পাতা ছিল সেটা চেঞ্জ করে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছ একটা ট্রান্সপারেন্ট কভার, টেবিল কভার, এটা অনেক দিন আগে কিনেছিলাম কিন্তু সেভাবে ব্যবহার করা হয়নি। আর সত্যি কথা বলতে কি, এটা যে তোমাদের সঙ্গে দেখাবো সেটা মনেও ছিল না, আর কভারটা যে রাখা আছে সেটাও মনে নেই। ঈদ আসতেই মনে হলো যে টেবিলটা তো আগে ঠিকঠাক করতে হবে, মানে dining টেবিলের লুকটা একটু চেঞ্জ করতে হবে। তাই টেবিলের উপরে একটা কভার পেতে তার উপরে ট্রান্সপারেন্ট টেবিল কভারটা পেতে দিলাম। কেমন লাগছে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর টেবিল কভারটা চেঞ্জ করতেই ঘরের লুকটাই কিন্তু পাল্টে গেছে। প্রত্যেক দিন তো একঘেয়ে টেবিল ক্লথ দেখতে ভালো লাগে না, আমি যদিও মাঝে মাঝে চেঞ্জ করি, কিন্তু আজকে যেন একটু অন্যরকম লাগছে। কভারটা তো পাতা হয়ে গেছে, এবার টেবিলের উপর যে যে জিনিসগুলো রাখবো সেগুলো একটু সাজিয়ে গুছিয়ে নিই। কালকে তো ঈদ, তাই কিছু গেস্টও আমাদের বাড়িতে আসবে, তাই একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। টেবিলের উপরে একটা ফুলদানি রাখলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। আর আমি একটু অন্যরকমভাবে ডেকোরেশনটা করলাম। সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি আর লাইটটা অফ করে দিলাম। আর এক দেখো ছোট্ট একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে না? যদিও এগুলো সবসময় রাখা যায় না, একটা দিনের জন্য তো একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায়। এই তো এবার তো মাইক্রোওয়েভের নিচের কভারটাও চেঞ্জ করে নিয়েছি, ওপরের একটা টাওয়াল দিয়ে দেবো, কারণ এইসব জিনিসগুলো তো আলগা রাখা যায় না, একটা কিছু দিয়ে ঢাকা রেখে দিলেই ভালো থাকে। আর যত্ন করে রাখলে তো ভালোই লাগে। ঘরদোর গোছানো, তার উপরে রাত্রে খাবার রেডি করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই ভিডিওটা শেষ করিনি। এটা কিন্তু ঈদের দিন সকালবেলা, সকালবেলা এখন বাজে সকাল সাতটা। সবাই নামাজে যাবে, রিজু রায়ান সবাই রেডি হয়ে পড়েছে, ওদের বাবাও বেরিয়ে গেল। আর ওরা এখানে অপেক্ষা করছে ওর দাদুর জন্য। আর রায়ানের দেখেছো ঘুমটা ভাঙেনি, ও এখনও হাই তুলছে। ওকে একটু এইভাবে দিলাম। আর ঈদ মানেই বুঝতে পারছো যে পায়জামা পাঞ্জাবি পরে নামাজ পড়তে যেতে হয়। ওরাও দুই ভাই চললো ওর দাদুর সঙ্গে, এবার হেঁটে হেঁটে যাবে। কিছুটা গেলেই মসজিদ, সেখানে গিয়েই ওরা নামাজ পড়ে আসবে। আর ততক্ষণে আমি আমার ঘর বাড়িগুলো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, রান্না বান্না সব কিছু করে নিয়েছি। এই যে ওরা তিনজন তো হেঁটে হেঁটে যাচ্ছে।
রাস্তায় প্রচুর লোক, সবাই নামাজের জন্য বেরিয়ে পড়েছে। এই দিনটা অপেক্ষায় সারা মাসই বসে থাকতে হয়। আর আজকে খুশির ঈদ, ঘর বাড়ি যেমন সুন্দর করে সেজে ওঠে, মনটাও কিন্তু সুন্দর করে সেজে ওঠে। এদিকে দেখো ঘরগুলো আমি সমস্ত গুছিয়ে নিয়েছি, ঘরের মধ্যে এই গাছটাও নিয়ে চলে এসেছি, নতুন বিছানার চাদরও পেতে নিয়েছি যাতে ঘরগুলো দেখতেও ভালো লাগে। বাড়িতে কয়েকজন গেস্ট আসবে, মানে সকালের দিকেই আসবে, তাই রান্না বান্না কিন্তু অনেক তাড়াতাড়ি করতে হয়েছে। আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, গরমটা সেই লেভেলের, মানে এত গরম হচ্ছে যে নিজেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সবার সামনে নিয়ে আসবো সেটা কিন্তু আমি পারলাম না, কারণ একা হাতে রান্না বান্না সংসারের সমস্ত দায়িত্ব বুঝতেই পারছো। আর সেই ভোর থেকেই আমার কাজ শুরু হয়ে গেছে। আর বাড়িতে আত্মীয় স্বজন এলে তো বুঝতেই পারছো আরও এক্সট্রা খাটনি বেড়েই যায়। এদিকের ঘরে দেখো আর একটা অন্যরকম বিছানার চাদর পেতে নিয়েছি, কেমন লাগছে আমার ঘরগুলো আমাকে একটু জানিও। ঘরগুলো তো তোমাদেরকে দেখিয়ে নিলাম, এবার চলো কি কি রান্না বান্না করলাম সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। টেবিলটা তো গতকাল সন্ধেবেলায় সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো সিমাই রান্না করেছি, পায়েস রান্না করা হয়েছে, লাকচা করা হয়ে গেছে, আরও অনেক জিনিস করব সেগুলো তোমাদেরকে একে একে দেখাচ্ছি। আর এগুলো ঘুম থেকে উঠেই আমার রেডি করতে হয়েছে, কারণ ওরা নামাজ পড়ে এসেই খাবে, তাই এই তিনটে জিনিস আগেই তৈরি করে ফেললাম। আর এই দেখো বলেছিলাম না গেস্ট আসবে, তাদের জন্য সাজিয়ে গুছিয়ে দিয়েছি। চিকেন রান্না করেছি, তার সঙ্গে সব রকম পায়েস মানে মিষ্টি জাতীয় জিনিস, আর করেছি চালের আটা রুটি। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।